আপনার মুরগির যদি ঠান্ডা লাগে এবং কাশি হয়, অর্থাৎ মুরগির ঠান্ডা লাগছে এবং কাশি দিচ্ছে, হাঁচি দিচ্ছে, এই ক্ষেত্রে আপনারা মুরগির কী ধরনের ওষুধ ব্যবহার করবেন? মুরগির যদি আপনারা মনে করেন এই ধরনের সমস্যার সম্মুখীন হন, তাইলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে টাকা খরচ হবে। এই জন্য আপনাদের আমি একটা সহজ কিছু মানে ওষুধ ব্যবহার করতে বলবো। যদিও ওষুধের দাম যদি বেশি হয়, এক্ষেত্রে আপনার ওই একটা ওষুধের উপরে নির্ভর করলে আপনার সমস্ত কিছুর মানে সমাধান হয়ে যাবে। একটা ওষুধ বলতে আমরা দুই তিনটা ওষুধ সাজেস্ট করব, মানে এর বাইরে আপনার অন্য কোনো ওষুধ ব্যবহার করতে হবে না। আপনারা যদি ডিলারের কাছে যান বা অন্য কোনো ওষুধ কোম্পানির কাছে যান, তারা তো আপনাকে নানান রকম ওষুধ দিয়ে একেবারে একদম চাট একখান ধরাই দিবে যে এত এত ওষুধ লাগবে। তো আমি আপনাদের এত ওষুধ দিব না, মাত্র দুই থেকে তিনটা ওষুধের নাম আমি আপনাদের দিচ্ছি, যে ওষুধগুলো খাওয়ালে পরে আপনার মুরগির যদি হাসি থাকে বা কাশি কাশি থাকে, এই ক্ষেত্রে আপনার মুরগির ওইটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এখানে আপনার একটা ডোজ এবং সতর্কতা সম্পর্কে একটু মাথায় রেখে আপনার ওষুধ খাওয়াবেন। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা আপনারা অর্ধেক দেখবেন, তারপরে বাদ বাকি দেখবেন না, পরে আপনারা ইচ্ছা মতো খাওয়ায় ঝামেলায় পড়বেন, আমাকে দোষ দিবেন, এই কাজটা করবেন না। আপনারা ডোজ এবং হচ্ছে সমস্ত বিষয়টা, সতর্কতা যে বিষয়গুলো থাকে আপনারা ওইটা অবশ্যই মানে ভালোভাবে জেনে তারপরে আপনারা কিন্তু ওষুধ ব্যবহার করবেন। তো আমি এখন আপনাদেরকে ওষুধ দেখানো শুরু করি। দাঁড়ান, আমি এখানে ওষুধটা নিয়ে আসি, দাঁড়ান একটা একটা করে নিয়ে আসি। আপনাদের যে ওষুধগুলো দেওয়া লাগবে, মানে এক একটা ওষুধ এক একটা ক্ষেত্রে ব্যবহার করা হয়, আমি অনেকে আবার একসাথেও ব্যবহার করতে পারেন। তো এখন আসা যাক প্রথমে যে ওষুধটা, তো সরি আমি তো ওই ওষুধটা নিয়ে আসি না। আচ্ছা, ওই ওষুধটার নাম বলে দিলেই হবে, সেটা হচ্ছে যে রেনামাইসিন। যদি আপনারা দেখেন যে আপনার মুরগির ঠান্ডা রোগের একটা লক্ষণ দেখা যাচ্ছে, এই ক্ষেত্রে আপনারা রেনামাইসিন মুরগিকে খাওয়াইতে পারেন, তিন দিন খাওয়াইলেই যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ মুরগির প্রথম অবস্থায় যদি ঠান্ডা দেখেন, অর্থাৎ বেশি লাগে নাই, ঠান্ডা ঠান্ডা লাগছে, অল্প দুই একটা মুরগি দেখা যাচ্ছে ঠান্ডা লাগছে, এক্ষেত্রে আপনারা মুরগিকে রেনামাইসিন দিতে পারেন। আমি কিন্তু বাদ বাকি আরও ওষুধের নাম বলবো। তো রেনামাইসিন দিতে পারেন এই ক্ষেত্রে, তাইলে পরে হয়ে যাবে। এবার এর পরবর্তীতে যদি দেখেন যে আপনার মুরগির মনে করেন যে হাসি মানে হাসি হচ্ছে বা গ্যাংরাচ্ছে, গড় গড় করতেছে, মুরগির গলার মধ্যে একটা শব্দ হচ্ছে, অদ্ভুত শব্দ হচ্ছে, মানে মুরগিটার মনে করেন কি বলবো, মানে আপনি মুরগির ঘরে ঢুকলে বুঝতে পারতেছেন যে মুরগির ঠান্ডা লাগছে এবং গড় গড় করতেছে, অর্থাৎ শব্দ হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি যে জিনিসটা ব্যবহার করবেন সেটা হচ্ছে যে এখানে হচ্ছে বঙ্গভেট নামক একটা আপনার ই পাবেন, ওষুধ পাবেন, বঙ্গভেট। এটা দেখেন আপনারা, এটা হচ্ছে একমি কোম্পানির। আমি আমি কোম্পানির নাম বললাম, তারপরেও এখন কিছু করার নেই, কারণ আমি এটা ব্যবহার করি। আপনার বোতলের ইটা দেখেন পুরোটাই। তো এই একমি কোম্পানির আমরা হচ্ছে এই বঙ্গভেটটা ব্যবহার করি। এটা হচ্ছে আপনার যদি মনে করেন যে মুরগির কাশি হয়, অর্থাৎ শিং যেটা বলি আমরা, বা ওই তরল যে ঝিল্লিটা থাকে ওইটা যদি থাকে, তাহলে আপনারা এই বঙ্গভেটটা আরামে ব্যবহার করতে পারেন আপনার মুরগির জন্য। আপনার মুরগির মনে করেন যে ওই ঠান্ডা বা কাশি যেটা হয় ওইটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ গড় গড় করা যে শব্দটা ওইটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যে ধাপটা আছে, এই ধাপটা, ও আপনাদের কিন্তু ওষুধের মাত্রা বিষয়ক তো আমি বলতে পারলাম না, তারা আজানটা শেষ হোক।
তো আমি আপনাদের ওষুধের মাত্রার প্রয়োগটাও বলে দিব। তো তারপরের ধাপটা যায়নি, তারপর আমি একটা একটা করে ওষুধের প্রত্যেকটা ওষুধের ধাপটা আমি বলে দিব আর কি। তো এরপরে যে যে অবস্থাটা সেটা হচ্ছে যে আপনার মুরগি যদি ঠান্ডা লেগে মারা যাওয়া শুরু করে, অর্থাৎ ঠান্ডা লাগছে মুরগি মারা যাচ্ছে, এই ক্ষেত্রে আপনারা আপনার মুরগির কী ধরনের ওষুধ ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে আমি আপনাদের দেখাই, যদি মুরগি মারা যায় অর্থাৎ মারা যাচ্ছে, এই ক্ষেত্রে আপনারা এই যে মাইক্রোনিড যে আছে মাইক্রোনিড ভেট, এই ওষুধটা আপনারা আপনার মুরগিকে দিতে পারেন। তো এই এটা হচ্ছে রেনাটা লিমিটেডের। তো এই মাইক্রোনিড আপনার মুরগি যদি দেখেন মারা যাচ্ছে, মাইক্রোনিডটা দিতে পারেন। ডক্সিভেট, আচ্ছা এই মাইক্রোনিডের সাথে আর একটা ওষুধ যাবে সেটা হচ্ছে ডক্সিভেট। আমি এখানে দেখতেছি নিয়ে আসি নাই, আমার বাড়িতে আছে মাইক্রোনিড। আপনারা তবে মাইক্রোনিডটা ব্যবহার করতে পারেন, আর এই মাইক্রোনিডের সাথে এই বঙ্গভেটটাও আপনারা দিতে পারেন। আর যদি মুরগির গায়ে যদি জ্বর থাকে এক্ষেত্রে ফার্স্টভেট ট্যাবলেট আপনারা দিবেন। এখন কি পরিমাণ দিবেন, তো মুরগি যদি মারা যাওয়া শুরু করে তাহলে সেই ক্ষেত্রে এই মাইক্রোনিড আর ডক্সিভেট আর হচ্ছে এই বঙ্গভেটও সাথে চালাইতে পারেন। আর যদি মুরগির গায়ে জ্বর থাকে সেই ক্ষেত্রে ফার্স্টভেট ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন। এখন মাত্রা প্রয়োগ বিধি আপনাদের বলি, সেটা হচ্ছে যে এই যে আপনার যদি ছোট, আমার বর্তমান যে রকম পাঁচ ছয় দিনের যে বাচ্চাটা, এইরকম যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আপনারা হাফ গ্রাম করে এক লিটার পানিতে হাফ গ্রাম বা হাফ মিলিগ্রাম দিবেন। আর যদি আপনার মুরগি যদি বড় হয় তাহলে এক লিটার পানিতে এক গ্রাম মাত্রায় আপনারা ওষুধ ব্যবহার করবেন। এখন যদি আপনি পঞ্চাশ লিটার পানি ব্যবহার করেন তাহলে পঞ্চাশ গ্রাম বড় মুরগির জন্য, আর ছোটো মুরগির জন্য যদি আপনি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ লিটার পানি ব্যবহার করেন তাহলে পঁচিশ গ্রাম ওষুধ যাবে। ঠিক এইভাবে আপনারা ওষুধটা ব্যবহার করবেন। তবে অবশ্যই ভালো হবে আপনার আশেপাশে যদি কোনো সেরকম রেজিস্টার্ড কোনো ডাক্তার থাকে তার সাথে পরামর্শ করে নেবেন, সেটাই সবথেকে ভালো হবে। তবে আমরা আপনাদের আমাদের নিজেদের অভিজ্ঞতাই শুধুমাত্র শেয়ার করি, সেটার উপর ডিপেন্ড করে আপনারা সিদ্ধান্ত নিলেও নিতে পারেন যদি আপনারা মানে চান আর কি, ভালো মনে করেন। তবে আমরা এভাবেই ব্যবহার করি। তো আপনারা মুরগির এই এই ওষুধগুলো যদি ব্যবহার করেন আশা করতেছি আপনাদের মুরগির ঠান্ডাজনিত যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমি আবারও বলতেছি, প্রথম অবস্থায় যদি মুরগির হালকা ঠান্ডা লাগে আপনারা রেনামাইসিন ব্যবহার করবেন। তারপরে যদি মুরগির ঘর ঘর করে বা কাশি শুরু হয়ে যায় এই ক্ষেত্রে আপনারা বঙ্গভেট ব্যবহার করবেন। এরপরে যদি আপনার মুরগি যদি মনে করেন যে বেশি সমস্যা হয়ে যায় তো এই এই ক্ষেত্রে কিন্তু আরও একটা যে ওষুধ আছে সেটা এসিভেট সিপ্রো, এই সিপ্রোটাও আপনারা ব্যবহার করতে পারেন। সিপ্রো, এসিভেট সিপ্রো, হ্যাঁ এই এসিভেট সিপ্রোটা আপনারা আপনাদের মুরগিকে দিতে পারেন মনে করেন ঠান্ডা রোগের জন্য। এই ওষুধটা এসিভেট সিপ্রো মনে করেন যে ঘর ঘর করতেছে সেই ক্ষেত্রে। তো এই ওষুধগুলো আপনারা এই বড় মুরগি এবং ছোটো মুরগির, মানে আমি কিন্তু ওষুধটার নামটা আরেকবার দেখাই, এসিভেট সিপ্রো। হ্যাঁ এটা হচ্ছে সম্ভবত এসিআই কোম্পানির হবে, হ্যাঁ এসিআই কোম্পানির এটা। এই এসিভেট সিপ্রো কিন্তু আপনার মুরগির ঠান্ডা মরা মরে যাচ্ছে এই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো কাজ করে, বুঝছেন? তো আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর যদি আপনাদের মুরগির যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনি আপনারা আমাদের আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের মুরগির বর্তমানে কি অবস্থা, কার কি সমস্যা সেটা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।